সমুদ্র থেকে উঠে আসা টাটকা মাছের গন্ধ। ভোরবেলা কক্সবাজারের আকাশে সেই গন্ধ যেন এক আলাদা আমেজ ছড়িয়ে দেয়। এটাই কক্সবাজারের বিখ্যাত মাছের বাজার। প্রতিদিন ভোরে আলো ফোটার সাথে সাথেই শুরু হয় এই বাজারের জমজমাট কোলাহল। সদ্য নৌকা থেকে ওঠা রূপালী ইলিশ, কোরাল, রূপচাঁদা, কাঁকড়া আর চিংড়ি সাজানো থাকে সারি সারি টেবিলে। এখানে ভিড় করে স্থানীয় মানুষ থেকে শুরু করে পর্যটকরাও। দরদামে চলে প্রাণবন্ত ভঙ্গিতে। কেউ কিনছে পরিবারের জন্য সামান্য, আবার কেউ হোটেল রেস্তোরাঁর জন্য নিচ্ছে মাছের বড় চালান। এই বাজারের অন্যতম আকর্ষণ হলো বৈচিত্র্যময় সমুদ্রের টাটকা মাছের পাশাপাশি এখানে মেলে শুকনো মাছও, যা কক্সবাজারের মানুষের জীবনের সাথে জড়িয়ে আছে বহু বছর ধরে। মাছের বাজার শুধু কেনাবেচার স্থান নয়, এখানে ঘুরপাক খায় হাজার মানুষের জীবিকা। জেলে, পাইকার, খুচরা বিক্রেতা সবাই মিলেই তৈরি করছে এই প্রাণবন্ত পরিবেশ। কক্সবাজারের সমুদ্র যেমন পর্যটকদের মুগ্ধ করে, তেমনি এই মাছের বাজারটা মানুষকে টেনে আনে দেশের নানান প্রান্ত থেকে। টাটকা মাছ, জীবনের গল্প আর সমুদ্রের ছোঁয়া, সব মিলিয়ে এক কেবল একটি বাজার নয়, বরং কক্সবাজারের সংস্কৃতির একটি অংশ। দেশ বৈচিত্র্য সংবাদ।
মানে এই মাছটা সমুদ্রে পাওয়া যায় এরকম মাছ?
বিভিন্ন আইটেমের তো মাছ পাওয়া যায় সামুদ্রিক। শুধু আপনার সাদা যেটা কোরাল আছে, এটা চাষের।
অনেকে বলে ঢাকা থেকে মাছ এখানে নিয়ে আসে, সত্য নাকি?
কে বলছে?
এটা কোনো সত্য না।
সব সমুদ্রের।
এখান থেকে ওইখানে যাই, আমি নিজে নিজে যাই, এক জেলায় না, বিদেশ পর্যন্ত এক্সপোর্ট হয়।
তো এই সবচেয়ে দামি মাছ হচ্ছে এটা?
সবচেয়ে দামি মাছ হচ্ছে আপনার লবস্টারটা।